আমার যত নির্যাতন নিষ্পেষণের মাত্রা বেশি হবে, যত জেল জুলুম জরিমানা হবে, যতই ফাঁসির কাস্টে ইসলামী আন্দোলনের কর্মীরা ঝুলবে, তত নিকটেই আমাদের সাহায্য অবস্থান করছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বিচলিত হওয়ার কোনো সুযোগ নেই, বিচলিত হয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের জন্য আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা রাজি আছেন দোয়া আল্লাহকে দেখান।
দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, ওই মাকড়সার উদাহরণ হলো, ওই মাকড়সার উদাহরণ হলো
যে ব্যক্তি আল্লাহকে ওলি বাদ দিয়া, আল্লাহর অভিভাবকত্ব বাদ দিয়া, আল্লাহকে অভিভাবক বাদ দিয়া অন্য কাউকে অভিভাবক যারা বানিয়ে নিয়েছে, তাদের উদাহরণ হলো তারা মাকড়সা, তারা মাকড়সা। আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানা যাবে না। যদি কেউ বানায় তাহলে তারা মাকড়সার মতো দুর্বল, তাদের এই জাল দিয়ে কোনো কাজ হবে না। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি কখন নাজিল করেছেন? এই সূরার মধ্যে প্রথম 10টি আয়াত মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই 10টি আয়াত অনেকে বলেছেন মাদানী, কিন্তু পরের সমস্ত আয়াত আছে, সমস্ত আয়াতই হলো মাক্কি। এজন্য সর্বসম্মতিক্রমে এই সূরাটি হলো মাক্কি সূরা। কি সূরা? আল্লাহ রাসূলের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াতাংশের মূল বক্তব্য হলো, আয়াতাংশের মূল বক্তব্য হলো, আল্লাহ পাক এই আয়াতগুলি দ্বারা আমাদেরকে বোঝাতে চেয়েছেন, ইমানের দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ইমানের দাবি পূরণের জন্য আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের পরীক্ষা করবে। 2 নম্বর বিষয় হলো, বিষয়বস্তু হলো, মক্কায় ওই মুসলমানদের পূর্বে অতীতের অনেক নবী রাসূল এসেছিল, অনেক মুমিন বান্দা হয়েছিল, এসেছিল। আল্লাহ পাক সকলকেই ইমানের পরীক্ষা দিয়ে তাদেরকে জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আর একটা কারণ হলো, আল্লাহ তাআলা পরীক্ষা করে জেনে নিতে চান, জেনে নিতে চান ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। আল্লাহ এটা যাচাই করার জন্য আমাদের পরীক্ষা নিয়ে থাকে।
এখন আসুন ব্যাখ্যামূলক আলোচনা যায়। কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন আলিফ লাম মিম। আলিফ লাম মিম হলো হুরুফে মুকাত্তাআত। কোরআনুল কারীমের যে সমস্ত আয়াত আছে, এই সমস্ত আয়াতগুলিকে দুই ভাগে বিভক্ত করা যায়। কয় ভাগে? জোরে বলুন, কয় ভাগে? আর একটু জোরে বলুন, কয় ভাগে? ওয়াজ মুখস্থ করতে হবে। কি করতে হবে? আমি কি বলছি আপনাদেরকে বলতে হবে। বক্তা বলবে 50%, শ্রোতা বলবে 50%, তাহলে হবে 100%। আলিফ লাম মিম, আল্লাহ পাক হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু করেছেন। কোরআনুল কারীমের 29টি সূরার শুরুতে এরকম হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু করা হয়েছে। হুরুফে মুকাত্তাআতের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। আলিফ লাম মিম দিয়ে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, সমস্ত কোরআনের আয়াতের অর্থ তোমরা করতে পারবা, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, তাহা, তাসিম মিম, কাফ হা ইয়া আইন সাদ, এরকম হুরুফে মুকাত্তাআতের অর্থ তোমরা করতে পারবা না। আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। দুই ধরনের আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। একটা হলো আয়াতুম মুহকামাত, একটা হলো আয়াতুম মুতাশাবিহাত। আয়াতুম মুহকামাত হলো যার অর্থ বোধগম্য হয়, মানুষের ধারণায় চলে আসে। আয়াতুম মুতাশাবিহাত হলো যার অর্থ আমরা বুঝতে পারি না। আয়াতুম মুহকামাত, আয়াতুম মুতাশাবিহাত। এই মুতাশাবিহাত হলো আলিফ লাম মিম। পরের আয়াতে আল্লাহ পাক বলছেন,
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আহাসিবান নাস, মানুষরা তোমরা কি ধারণা করেছো, মানুষরা তোমরা কি মনে করে নিয়েছো, আইয়ুতরাকু, আমি তোমাদেরকে ছেড়ে দেব, আইয়াকুলু আমান্না, যদি তোমরা বলো আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, এ কথা বললেই আমি কি তোমাদের ছেড়ে দেব, অহুম লা ইফতানুন, আর আমি কি তোমাদের কোনো পরীক্ষা নেব না। ইমানদার বললে ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে ইমানের পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে ইমানদার দাবি করতে পারবেন। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, ইমানদার দাবি করতে হলে আমাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক বলছেন, ইমানের দাবি করলে ইমানদার হওয়া যায় না। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করার মাধ্যমে আমি জেনে নিতে চাই তোমরা কেমন ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মক্কার কাফির বেঈমানেরা, যারা নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তাদের উপরে অকাতরে নির্যাতন নিষ্পেষণ তারা চালাতে শুরু করেছিল। সেই সময়কার যুগে সামনে কমে দিল নাকি আবার? সামনে কমে দিল। সেই সময়কার যুগে যারা গরিব ছিল, অসহায় গরিব মানুষ ছিল, তারা ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছিল, ঈমান এনেছিল, তখন তাদের উপরে অকাতরে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছিল, নির্যাতন চালানো হয়েছিল। তারপরে নবমুসলিম যদি ছোট দোকানদার কিংবা কারিগর হতো, তাহলে তাদের রুজি রোজগারের পথকে বন্ধ করে দেয়া হতো। কারণ হলো তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঈমান এনেছে আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলকে তারা মেনে নিয়েছে, এই কারণে তাদের উপরে অকাতরে নির্যাতন নিষ্পেষণ করা হতো। আর যদি নবমুসলিমরা যারা ঈমান গ্রহণ করেছিল, তারা যদি বড়লোক হতো, সম্ভ্রান্ত পরিবারের হতো, তাহলে তাদের উপরে ওই পরিবারের লোকেরাই নানানভাবে তাদেরকে কষ্ট ক্লেশ দিত, নির্যাতন করত, এমনকি সেই পরিবারের লোকেরাই সেই পরিবারকে তারা ধ্বংস করে দিত। এমন একটা সময় এই আয়াতটা নাযিল হয়েছে। এই আয়াতগুলো এই সময় নাযিল হয়েছে যখন মানুষেরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে তাদেরকে অকাতরে নির্যাতন সহ্য করতে হয়েছে, তাদেরকে গর্ত করে পুঁতে ফেলা হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। ইসলাম থেকে দূরে সরার জন্য তাদেরকে নানানভাবে ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করেছেন। এই দৈহিক নির্যাতন, মানসিক নির্যাতন আর অস্থিরতায় কাতর হয়ে সেই সময়কার যুগে ধৈর্য সহিষ্ণুতার পানি দিয়ে ঠান্ডা করার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অত্র আয়াতটা নাযিল করে বলেছেন, আহাসিবান নাসু আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মানুষটা তোমরা মনে করেছ, তোমরা কি ধারণা করে নিয়েছ তোমরা ঈমান এনেছো, একথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব না, না না, আমি তোমাদেরকে ছেড়ে দেব না, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, পরীক্ষা না করা পর্যন্ত আমি তোমাদেরকে ছেড়ে দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাজেই তোমরা বিচলিত হয়ো না। তিনি বলছেন, ভেঙে পড়ো না, ঈমান হারা হয়ো না, অনেক নির্যাতন নিষ্পেষণ তোমাদের উপর করা হবে, তোমাদের নামে হামলা মামলা হবে, তোমাদের জেলে যেতে হবে, এমনকি তোমাদেরকে ফাঁসির কাস্তেও ঝুলতে হতে পারে।
ঈমান আনার কারণে আমরা তো সাধারণ মানুষ, সেই সময়কার যুগে আল্লাহর নবীরা রাসূলরা তারা পর্যন্ত জীবন দিয়েছেন, কথা বলেন ঠিক না বেঠিক? ঈমান আনার কারণে, মুসলমান দাবি করার কারণে ওই সমস্ত ব্যক্তিরা ওই সমস্ত নবী রাসূলদের প্রতি এমন নির্যাতন নেমে এসেছিল যে নির্যাতন এখনো পর্যন্ত আমাদের উপরে আসে নাই। এমন নির্যাতন যদি আমাদের উপরে আসতো তাহলে আমরা অনেকেই এই ঈমান হারা হয়ে যেতাম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে এই দাওয়াত, ইসলামের এই দাওয়াত মানুষের কাছে পেশ করার জন্য আজ আমাদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হচ্ছে, আমাদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে, জেল জরিমানার শিকার হতে হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা থেকে হিজরতের পর মদিনার প্রাথমিক জীবনকালে যখন তিনি পদার্পণ করলেন, মদিনায় গেলেন, মদিনার কিছু মুশরিক বেঈমানেরা, ইহুদি খ্রিস্টানেরা আল্লাহ রাসূলের সেই সমস্ত মুহাজির আনসারদের উপরে অকাতরে নির্যাতন চালানো শুরু করলো, নির্যাতন করতে শুরু করলো। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়ে জানায় দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ও মানুষরা তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনিতে জান্নাতে প্রবেশ করাবো? আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনো পর্যন্ত তোমাদের উপর এমন কোন নির্যাতন নিষ্পেষণ আসে নাই। ওই সময়কার যুগে ওই যে পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতদের প্রতি, নবী রাসূলদের প্রতি যে নির্যাতন হয়েছিল, যে নিষ্পেষণ করা হয়েছিল, তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, তাদের খাবার বন্ধ করা দেওয়া হয়েছিল, তাদেরকে বয়কট করা হয়েছিল। এ সমস্ত নির্যাতন নিষ্পেষণ এখনো পর্যন্ত তোমাদের উপরে আসে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াত দিয়ে জানায় দিলেন, হাত্তা ইয়াকুলার রাসূল, আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে সান্ত্বনা দানের জন্য তিনি বললেন, হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, বান্দারা শোনো, তোমাদেরকে এখনো চিরুনি দিয়ে তোমাদের গোশতগুলো আলাদা করা হয় নাই, তোমাদেরকে জীবিত হত্যা করা হয় নাই, তোমাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয় নাই। ওই সময়কার সেই সমস্ত নির্যাতন নিষ্পেষণে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে হাত্তা ইয়াকুলার রাসূল, ওই সময়কার রাসূলরা এই কথা বলতে বাধ্য হয়েছিল। তারা ধৈর্যহীন হয়ে পড়েছিল। ধৈর্যহীন হয়ে পড়ে তিনি আল্লাহর কাছে বলতে শুরু করেছিল, হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে, আমরা তো অতিষ্ঠ হয়ে পড়লাম। আল্লাহু আকবার বলেন। নবী রাসূলুল্লাহ পর্যন্ত নির্যাতনের শিকার হয়ে তাদের জীবনকে বিলিয়ে দিয়ে তারা ধৈর্যহীন হয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছে। আমরা কেমন মুসলমান? আমরা আজকের নির্যাতনকে সহ্য না করে ইসলাম থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য আমরা অনেকেই দূরে সরে চলে যাচ্ছি। ভাইয়েরা আমার, নবী রাসূলদের চেয়ে ভালো মানুষ আমরা নই, সাহাবা ইকরামদের চেয়ে ভালো মানুষ আমরা নই, আমরা তাদের থেকে ইমানের দিকে অনেকটাই ছোট। কথা বলেন ঠিক না বেঠিক? ইমান যার যত বেশি, ইমান যার যত শক্ত, তাদেরকে তত বেশি শক্ত পরীক্ষা দিয়ে জান্নাতের পথে এগিয়ে যেতে হবে। ভাইয়েরা আমার, তাহলে সেই সময়কার রাসূলরা বলেছিল কখন আল্লাহর সাহায্য আসবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দানের জন্য বলেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক জানায় দিয়েছে, ও রাসূল, ও নবী, তোমরা বিচলিত হয়ো না, দুঃখ করো না, কষ্ট করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই তোমাদের জন্য তোমাদের সাহায্য আমি নিকটেই রেখেছি। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, যত নির্যাতন নিষ্পেষণের মাত্রা বেশি হবে, যত জেল জুলুম জরিমানা হবে, যতই ফাঁসির কাস্টে ইসলামী আন্দোলনের কর্মীরা ঝুলবে, তত নিকটেই আমাদের সাহায্য অবস্থান করছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বিচলিত হওয়ার কোনো সুযোগ নেই, বিচলিত হয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের জন্য আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা রাজি আছেন দুহাত আল্লাহকে দেখান।